নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। স্বচ্ছ ভারত মিশনে নতুন করে আবার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে রাজ্যের প্রত্যেক আগ্রহী চাকরিপ্রার্থী ছেলে এবং মেয়ে উভয়ই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো রাজ্যের একটি খুব গুরুত্বপূর্ণ চাকরিতে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করলো ইতিমধ্যেই। তোমরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে এখানে শিক্ষাগত যোগ্যতা, সাথে কোন পদে এখানে নিয়োগ করা হবে, আবেদন কিভাবে তোমাদের করতে হবে, সাথে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক চাকরি প্রার্থীদের বয়স কত হতে হবে, এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে স্বচ্ছ ভারত মিশনে যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা ছেলেমেয়েরা উভয় আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রথমে কিভাবে আবেদন করতে হবে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে আবেদন করতে হলে তোমাদের অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে যে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা অন স্ক্রিনে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের এখানে ফিল আপ করতে হবে। তো তোমাদের এখানে কি কি ডিটেলস ফিল আপ করতে হবে আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের জানিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশনের মধ্যে প্রথমে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমরা যে পোস্টের জন্য এখানে আবেদন করবে সেই পোস্ট তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর যে আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে আবেদন করবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের ফুল নেম, অ্যাপ্লিকেন্টের মাদার্স, ফাদার্স অথবা হাজব্যান্ডের নেম তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কেয়ার অফ দিয়ে তোমাদের এখানে হাজব্যান্ড, ফাদার্স আর মাদার্সের নাম লিখে দিবে, সাথে village, post office, police station, district, সাথে পিনকোড তোমাদের অবশ্যই মেনশন করতে হবে। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তোমরা এখানে বন্ধুরা সেম মেনশন করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ডেট অফ বার্থ মেনশন করে দিতে হবে। অবশ্যই তোমরা মনে রাখবে এখানে যে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করছো সেই ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তোমাদের ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে, ফটোকপি সেলফ অ্যাটাস্টেড করে, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমাদের এখানে জেন্ডার মেনশন করতে হবে, ন্যাশনালিটি এবং রেসিডেন্টাল প্রুফের ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমরা এখানে ভোটার আইডেন্টি কার্ড এবং আধার কার্ড এখানে তোমরা নাম্বার মেনশন করে দিতে পারো, ঠিক আছে। সাথে বন্ধুরা এখানে যে ডকুমেন্টসটি তোমরা দিবে সেটা কিন্তু তোমাদের এখানে ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে রিলিজিয়ান, সাথে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশনস অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার তোমাদের ডিটেলস এখানে ফিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সে ডিটেলসগুলো তোমরা একে একে সম্পূর্ণ ডিটেলস এখানে ফিল করে দেবে।
বক্সের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, name of the examinations and board তোমাদের এখানে মেনশন করতে হবে। Name of school or college or ইউনিভার্সিটির ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। ইয়ার অফ পাসিং, কোন সালে তোমরা পাস করেছো, পার্সেন্টেজ অফ মার্কস অবটেন, এখানে টোটাল তোমরা কত পেয়েছো, সাবজেক্ট কী কী ছিল এবং রিমার্কসে তোমাদের ডিটেলস মেনশন করে দিতে হবে। অবশ্যই বন্ধুরা তোমাদের এডুকেশনের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেটা কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে, যে সমস্ত ডিটেলস তোমরা এখানে এই ফর্মের মধ্যে মেনশন করবে, ঠিক আছে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলস তোমরা এখানে মেনশন করে দেবে। অবশ্যই তার ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে কোয়ালিফিকেশনস অন কম্পিউটার নলেজের উপর তোমাদের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ বন্ধুরা এখানে কম্পিউটারে তোমরা কোন কোর্স করেছো এবং কত দিনের ডিউরেশন ছিল সেই ডিটেলস তোমাদের মেনশন করতে হবে। কোন ইনস্টিটিউট থেকে করেছো সেই ডিটেলসও তোমাদের এখানে মেনশন করতে হবে। কম্পিউটার সার্টিফিকেটের উপর বন্ধুরা এখানে competence authority to be attested এখানে তোমাদের অবশ্যই করে দিতে হবে। এর সাথে বন্ধুরা ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমরা একবার দেখে নেবে। এরপর ডেট অ্যান্ড প্লেস দেওয়া রয়েছে, ডেট অ্যান্ড প্লেসটি তোমরা অবশ্যই মেনশন করে দেবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে অফলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে যে পোস্টগুলো তো বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। এখানে সবার প্রথমে যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করব বন্ধুরা, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। পাঁচ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা graduations with O level certificate in computer application যদি করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করে দিতে পারবে। সাথে বন্ধুরা এখানে কম্পিউটারের উপর তোমাদের টাইপিং স্পিড বিয়াল্লিশটি ওয়ার্ড পার মিনিটে তোমাদের এখানে টাইপিং করতে হবে। Mode of examinations and merit list preparations বন্ধুরা তোমাদের এখানে written test including computer test will be arrange for the eligible candidates. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে, ঠিক আছে। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে রিটেন টেস্ট কোয়ালিফাই করবে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ফাইনালি তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশ করা হবে। সেই ম্যারিট লিস্ট ওয়াইজ যে সমস্ত ক্যান্ডিডেটসের নাম আসবে তোমরা কিন্তু সরাসরি এখানে ইন্টারভিউ ফেস করে নিয়ে তোমরা এখানে এই চাকরিতে জয়েন করতে পারবে। এখানে ডিস্ট্রিবিউশনস অফ মার্ক বন্ধুরা এখানে সাবজেক্ট ওয়াইজ তোমাদের এখানে মার্কসের ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে। অর্থাৎ বন্ধুরা ইংলিশ সাবজেক্টের উপর তোমাদের এখানে কুড়ি মার্কস থাকবে, নেপালির উপর বন্ধুরা এখানে কুড়ি মার্কস থাকবে, কম্পিউটার টেস্টের উপর বন্ধুরা এখানে পঞ্চাশ মার্কস থাকবে, ইন্টারভিউর উপর এখানে বন্ধুরা দশ মার্কস থাকবে। এখানে টোটাল মার্কস ডিস্ট্রিবিউশন বন্ধুরা এখানে হান্ড্রেডের উপর রয়েছে। এখানে প্রত্যেক মাসে এগারো হাজার নশো নব্বই টাকা করে স্যালারি দেওয়া হবে। এরপর বন্ধুরা এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অর্থাৎ বন্ধুরা এখানে কোঅর্ডিনেটর টেকনিক্যাল পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা এখানে diploma in civil engineering from a recognise ইউনিভার্সিটির থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি পড়াশোনা করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এখানে mode of examinations and merit list preparations কী দেওয়া রয়েছে। এখানে প্রথমে তোমাদের রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে রিটেন টেস্ট কোয়ালিফাই করবে, তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ দেওয়ার পর বন্ধুরা ফাইনালি এখানে মেরিট লিস্ট পাবলিশড হবে। যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে মেরিট লিস্টে নাম আসবে, সেই সমস্ত চাকরি প্রার্থীরা তোমরা কিন্তু এই পোস্টের জন্য এখানে চাকরি করতে পারবে। এখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ বন্ধুরা এখানে তোমাদের মার্কস অফ ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে। এখানে নেপালি মাধ্যমিক স্ট্যান্ডার্ডের উপর মার্কস রয়েছে পনেরো, এখানে ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ডসের উপর মার্কস থাকবে পনেরো, এখানে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ারেন্সের উপর মার্কস থাকবে দশের, এখানে লজিক্যাল রিজনিংস এবং মেন্টাল অ্যাবিলিটির উপর মার্কস থাকবে দশের, ইঞ্জিনিয়ারিংয়ের উপর কুড়ি মার্কস থাকবে, কম্পিউটার অ্যাবিলিটির উপর কুড়ি মার্কস থাকবে। এখানে টোটাল মার্কস অফ ইন্টারভিউ দশ রয়েছে, ঠিক আছে। এখানে এই পোস্টের জন্য বন্ধুরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা সিলেক্টেড হবে, তোমরা কিন্তু প্রত্যেক মাসে এখানে চব্বিশ হাজার টাকা করে স্যালারি পাবে। এরপর বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদেও নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা এখানে one year post graduation diploma in public health or post graduation degree or diploma in rural development social work নিয়ে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে বন্ধুরা community organisations in any renowned organisation থেকে, ঠিক আছে। তো এখানে কিন্তু আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগছে। সাথে বন্ধুরা এখানে আমরা যদি mode of examinations and merit list প্রিপারেশনের ক্ষেত্রে যদি দেখি, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। রিটেন টেস্ট কোয়ালিফাই করলে পরে বন্ধুরা তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ফাইনালি বন্ধুরা তোমাদের এখানে মেরিট লিস্ট পাবলিশ করা হবে। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা ফাইনাল মেরিট লিস্টে এখানে নাম আসবে, তোমরা কিন্তু এই পদের জন্য চাকরি করতে পারবে। ডিস্ট্রিবিউশন অফ মার্কস হিসাবে বন্ধুরা এখানে নেপালি মাধ্যমিক স্ট্যান্ডার্ডের উপর কুড়ি মার্কস থাকবে, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ডসের উপর কুড়ি মার্কস থাকবে, লজিক্যাল রিজনিংস এবং মেন্টাল অ্যাবিলিটির উপর পনেরো মার্কস থাকবে, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বন্ধুরা এখানে পনেরো মার্কস থাকবে, কম্পিউটার অ্যাবিলিটি টেস্টের উপর বন্ধুরা এখানে কুড়ি মার্কস থাকবে এবং ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে দশ মার্কস থাকবে। এখানে প্রত্যেক মাসে বন্ধুরা সাতাশ হাজার টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আরও জানিয়ে রাখি, এখানে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার লাস্ট ডেট রয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখানে তোমরা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেসে সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য তোমাদের অফলাইনের মাধ্যমে যেহেতু জমা করতে হবে বন্ধুরা, সেক্ষেত্রে তোমাদের ড্রপ বক্সে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করতে পারবে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ক্ষেত্রে বন্ধুরা এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। Office of the A D M General Kalimpong, অথবা বন্ধুরা এখানে project director D R D C Louis Jubilee Complex Darjeeling, অথবা বন্ধুরা এখানে block development office Kalimpong one block, অথবা block development office Lava block, অথবা বন্ধুরা এখানে block development office Pedong block, অথবা বন্ধুরা এখানে block development office Gorubathan block. এই ঠিকানায় বন্ধুরা তোমাদের যেটা নিকটবর্তী বলে মনে হবে সেই নিকটবর্তী ঠিকানায় গিয়ে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে হবে। অবশ্যই লাস্ট ডেট কিন্তু বন্ধুরা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে, ঠিক আছে।
এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যেহেতু অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিয়ে এখানে প্রেসক্রাইব ফরম্যাটের উপর আবেদন করতে হবে, সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা Kalimpong dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ নোটিফিকেশনস সাথে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে এই পদের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে যে পোস্টগুলোর জন্য নিয়োগ করা হবে এখানে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ স্বচ্ছ ভারত মিশনের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মেমো নাম্বার এবং চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। তো এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ notification for engagement of contractual post of district coordinator, additional district coordinator and data entry operator under Swachh Bharat Mission Gramin cell in the district of Kalimpong. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে district coordinator, additional district coordinator এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে কালিম্পং ডিস্ট্রিক্টে কিন্তু, ঠিক আছে। তো একটি গুরুত্বপূর্ণ চাকরিতে বন্ধুরা নিয়োগের ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা অর্জন করে রয়েছো, অর্থাৎ বন্ধুরা এখানে যে পোস্টগুলোতে নিয়োগ করা হবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে এখানে এই পোস্টগুলোর জন্য অবশ্যই আবেদন করে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।